তারেক রহমানের গাড়িবহরের সাথে আমাদের সহকর্মী রেদওয়ান আহমেদ আছেন, তিনি অপেক্ষা করছেন আমাদের জন্য। রেদওয়ান, তারেক রহমানের গাড়িবহরটি এখন এই মুহূর্তে কোথায় অবস্থান করছে? যেহেতু কিছুক্ষণ আগেই তিনি কবর জিয়ারত করেছেন, এরপরে কি তিনি গাড়িতে উঠেছেন কিনা, এখন এই মুহূর্তে সবশেষ কি খবর আছে সংক্রান্ত জানাবেন।
আগেই কিন্তু শরীফ ওসমান হাদির কবর জিয়ারত শেষ করে তিনি গাড়ি বহরে উঠেছেন এবং এই মুহূর্তে তার গাড়ি বহরটি ওসমান হাদি চত্বর অর্থাৎ শাহবাগ পার হচ্ছে এবং কিছুক্ষণের মধ্যেই হয়তো যেহেতু চারিদিকে আসলে এই রাস্তার দুপাশ জুড়ে নেতাকর্মীদের ভিড়, সকাল থেকে আমরা যেমনটি দেখাচ্ছিলাম যে ছাত্রদল, যুবদল সহ স্বেচ্ছাসেবক দল অর্থাৎ বিএনপির নেতাকর্মীরা এই পুরো এলাকা জুড়ে কিন্তু তারা রয়েছেন এবং অভ্যর্থনা জানাচ্ছেন, তারেক রহমানকে শুভেচ্ছা জানাচ্ছেন এবং যার কারণে কিন্তু কিছুটা বিলম্ব হচ্ছে তার যাত্রাপথে এবং গাড়ি একেবারেই ধীর গতিতে এগুচ্ছে বলা যায়। এখন পর্যন্ত তিনি কিন্তু সেই ওসমান হাদির কবর জিয়ারত করে আগারগাঁয়ের যে নির্বাচনের যে নির্বাচন কমিশনের যে অফিস রয়েছে সেইখানে তিনি যাবেন এবং সেইখানে তিনি ভোটার হওয়ার যে প্রক্রিয়া সেটি মূলত আজকে সম্পন্ন করা হবে। এবং ইতিমধ্যে যেটি জানাচ্ছিলেন যে অনলাইনে তিনি তার পরিবারের সদস্যরা ইতিমধ্যে ভোটার হওয়ার জন্য আবেদন করেছেন এবং সেই আবেদনের প্রেক্ষিতেই কিন্তু আজকে নির্বাচন কমিশনে গিয়ে তিনি ভোটার নিবন্ধনের যে কার্যক্রম সেটি সম্পন্ন করবেন এবং গুলশান এলাকার ভোটার হবেন তিনি, এমনটি কিন্তু জানা গেছে। এরই মধ্যে সেই গাড়িবহরটি শাহবাগ এলাকা পার হচ্ছে, আমরাও সেই গাড়িবহরের একেবারে ঠিক পেছনে রয়েছে। গাড়িবহরটি আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ এলাকার পাশ দিয়ে গিয়ে একেবারে ভিআইপি সড়ক দিয়ে কিন্তু সেটি আগারগাঁয়ে যে পৌঁছাবে এবং সেখানেই কিন্তু যেহেতু পুরো এই রাস্তার দুপাশে নেতাকর্মীদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং তারা কিন্তু একের পর এক স্লোগান দিচ্ছেন এবং বলছেন যে অভিনন্দন সূচক স্লোগান তারা দিচ্ছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে এর কারণে কিন্তু নেতাকর্মীদের উপচে পড়া ভিড়ের কারণে গাড়িবহর কিছুটা ধীর গতিতে চলছে, যার কারণে সময় বেশি লাগছে। এবং আসার পথে সকাল এগারোটা থেকে যেমনটা দেখাচ্ছিলাম আমরা যে ঠিক সকাল এগারোটা চল্লিশ মিনিটে তিনি তার বাসভবন গুলশান এভিনিউর একশো ছিয়ানব্বই নম্বর বাসা থেকে বেরিয়ে আসেন এবং বেরিয়ে কিন্তু একেবারে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তার মধ্যে দিয়ে মগবাজার ফ্লাইওভার হয়ে তিনি একেবারে রমনার দিকে নামেন এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে এবং তারপর পরে কিন্তু আমরা দেখেছি যে সেখান থেকেই মূলত নেতাকর্মীদের উপচে পড়া ভিড় ছিল এবং সেই নেতাকর্মীদের ভিড় ঠেলে মূলত তিনি সাড়ে এগারোটা তিনি কিন্তু তারপর পরে কিন্তু তিনি এই কাজী নজরুল ইসলামের যে সমাধিস্থল যেখানে সমাহিত রয়েছেন ইনকিলাব মঞ্চের যে মুখপাত্র ওসমান হাদি, ওসমান হাদির যে কবর জিয়ারত এবং শ্রদ্ধা নিবেদন শেষে তিনি সেখানে জনগণের উদ্দেশ্যে হাত নেড়ে অভিবাদন জানান এবং তারপর পরে তিনি রওনা হয়েছেন নির্বাচন কমিশনারের উদ্দেশ্যে এবং নির্বাচন কমিশনার অফিসে যাওয়ার উদ্দেশ্যে। এবং এরই মধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাহবাগ এলাকা দিয়ে তার গাড়ি বহরটি অতিক্রম করে যাচ্ছেন এবং শাহবাগ থেকে এক একদম আগারগাঁ পর্যন্ত কিন্তু নেতাকর্মীদের বিপুল বিপুল সংখ্যক নেতাকর্মীদের উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। রাস্তার দুধার দুপাশে ঘিরে কিন্তু নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। তাদের হাতে নানান রকমের প্লেকার্ড, পতাকা, ব্যানার নিয়ে তারা উপস্থিত হয়েছেন এবং স্লোগানে স্লোগানে পুরো রাস্তাটি, তার যাত্রাপথটি কিন্তু তারা একেবারে মুখরিত করে রেখেছেন, যার কারণে কিন্তু নেতাকর্মীদের ভিড় সামলে কিছুটা বিলম্ব হচ্ছে তার এই যাত্রাপথ। আমরা দেখাচ্ছিলাম যে ঠিক সেই গাড়িবহরের পেছনেই রয়েছে, আমরা দেখতে পাচ্ছেন সেই গাড়িবহরগুলো কিন্তু একেবারে ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশনারের অফিসের দিকে এবং জানা যায় যে ঠিক এই একটা নাগাদ তিনি সেই নির্বাচন কমিশনারের অফিসে পৌঁছানোর কথা এবং সেখান থেকে কিন্তু তিনি ভোটার হয়ে তারপর তিনি রওনা হবেন এভার কেয়ারের উদ্দেশ্যে, যেখানে তার মা অর্থাৎ বিএনপির চেয়ারপারসন তিনি কিন্তু যে অসুস্থ অবস্থায় রয়েছেন তাকে দেখতে মূলত এভার কেয়ার হাসপাতালে যাবেন এবং সেই গাড়িবহরের সাথে সাথে আমরা রয়েছে এবং যতদূর এই গাড়িবহর যাবে সেইখান থেকে অবশ্যই সবশেষ খবরটি নিশ্চয়ই আপনাদের জানাতে পারবো।